আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে এলাম টুকে একটু ঘোরাফেরা করার জন্য। আমরা আছি তিনজন। বৃষ্টির কারণে কিছুদিন যাবৎ ঘর থেকে বাইরে বাড়াইতে পারতাছি না, বিশেষ করে ঈদের দিন থেকে যে স্টার্টিং হয়েছে বৃষ্টি, এখন পর্যন্ত আপনার বৃষ্টি আছেই। তারপরও বৃষ্টির মাঝেই বার হইলাম, কারণ একটু ঘোরাফেরা না করলে রুমের মাঝে বসে থাকা একদম লাগতাছে যে বোরিং ফিল হইতাছে। কত রুমে বসে থাকা যায়, রুমের মাঝে খাবার আর ঘুম, খাবার আর ঘুম, মানে শরীরই দুর্বল হয়ে যেতেছে। ঘোরাফেরা করারও কোনো রাস্তা পাই যাচ্ছে না, কারণ বৃষ্টি। তো আজকে বৃষ্টির মাঝে বার হইলাম আমরা তিন ভাই ঘোরাফেরা করার জন্য। চলে এলাম আজকে টুকে। বিশেষ করে টুকের বিখ্যাত কিছু খাবার আছে শুনছি, যে ভর্তা ভাত আর কি। তো ওইটাই আজকে ট্রাই করার চেষ্টা করব। দেখতেই থাকেন, পাশে থাকেন। আর বিশেষ করে আমারে যারা লাইক কমেন্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্ট করবেন কমসে কম হাই লেখেন, যে কোনো স্টিকার যদি দেন, কারণ পেজের মাঝে স্টিকারের কোনো ভ্যালু থাকে না। কমসে কম যদি হাইটাও লেখেন তো এটা অনেকটা বড় একটা এই দেয় পেজের জন্য। কিন্তু এটা আপনার এমনি যদি ফেসবুকের মাঝে আপনি যে কোনো স্টিকার দিতেছেন ওইটা হচ্ছে আলাদা বিষয়, আর পেজের জন্য কমসে কম আপনারা হাই লেখেন, ঠিক আছে? তো এটাতে অনেক উপকার আছে যারা আর কি পেজ চালা তাদের জন্য। ওকে, আর thank you so much এত সাপোর্ট করার জন্য। আমি একদম নতুন, ভুল ত্রুটি তো এটা হবেই স্বাভাবিক, ঠিক আছে? এক মাসের ভিতরে আমার 600 সম্ভবত 20 জন ফলোয়ার হয়েছে। এটার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য। হ্যাঁ, আস্তে আস্তে অবশ্যই দেখতে থাকেন, ভালোবাসার জায়গা অবশ্যই তৈরি হবে আর নতুন নতুন কিছু দেখতে পারবেন। আমি চেষ্টা করতেছি, আমি নতুন তো, হয়তো এটা গুছায় উঠতে একটু সময় লাগবে। ওকে, এই জিনিসটা যদি একা তো সম্ভব না, আপনাদের ভালোবাসা আর সাপোর্ট এটা খুবই জরুরি। আর বিশেষ করে গ্রামে এসব জিনিস স্টার্টিং করলে তো কত ধরনের কত সমালোচনা আছে, এটা তো স্বাভাবিক থাকেই, ঠিক আছে? যারা গ্রামে আছেন বা যারা নতুন ব্লগার বা ব্লগ করবার চাইতেছেন তারা এই জিনিসটা ফেস করতে পারবেন, বা যে সময় স্টার্ট করবেন তা বুঝতে পারবেন যে মানুষের সমালোচনা বা অনেক কিছু ফেস করতে হয়। তো এই জিনিসটা আর সামনে বলতে পারি না, এখন আস্তে আস্তে মানুষে বুঝতে পারতেছে যে এটা কি। তো আপনাদের ভালোবাসায় আছি, থাকবো। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।